হিন্দুরা আমাদের ধর্মীয় অনুষ্ঠানে আসুক আর না আসুক, আমরা মুসলমানেরা তাদের ধর্মীয় অনুষ্ঠানের সামনের কাতারে গিয়ে বসি। কথা বলেন ঠিক কিনা? আর তাদের অনুষ্ঠানের পরে তারা যেটা দেয় এটার নাম হচ্ছে প্রসাদ। এই প্রসাদ এগুলাও মুসলমানে খায়। দেবদেবীর জন্য উৎসর্গ করা কোনো খাবার মুসলমানের জন্য খাওয়া সম্পূর্ণ হারাম। তাদের বিবাহের অনুষ্ঠানে যাবেন, কোনো সমস্যা নাই, আলাদাভাবে পাকাবে, তাদের জবাইকৃত পশু ছাড়া তাদের খাবার খেতে পারবেন, কোনো নিষেধ নাই। কিন্তু তাদের দেবদেবীর নামে উৎসর্গ করা খাবার আপনি খাবেন, এটা সম্পূর্ণ হারাম খাবেন। তারা আমাদের সাথে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসছে, শবে বরাতে তো আসে মনে হয়, বলেন শবে কদরে ঈদের নামাজে তো দুই একজন থাকি, কোরবানির ঈদের সময় তো দুই একটা গরু এই এলাকার হিন্দুরা কোরবানি দেয়। তাহলে মুসলমানদের ধর্মীয় উৎসব জুমার দিনে কোনো হিন্দু আসলো না, মুসলমানদের ধর্মীয় উৎসব শবে বরাতে কোনো হিন্দু আসলো না, মুসলমানদের ধর্মীয় উৎসব শবে কদরে কোনো হিন্দু আসলো না, মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতরে কোনো হিন্দু আসলো না, মুসলমানের ধর্মীয় উৎসব ঈদ উল আজহায় কোনো হিন্দু কোরবানি দিল না, ঈদ উৎসব পালন করলো না। তাহলে আপনি মুসলমান হয়ে হিন্দুদের দুর্গাপূজায় কিভাবে গেলেন? আপনার ইজ্জত, সম্মান, গায়রত, আত্মসম্মান বোধ এত কম, কিভাবে গেলেন? আবার শুধু যায় যেই শেষ নয়, নেতাকর্মীরা গিয়ে বলে আমার এলাকার বর্তমান বর্তমান নেতাদের কথা বলতেছে, আগে যারা পালাই গেছে তারা তো গেছেই, বর্তমান সময় যারা দাপটে আছে, আমার এলাকার এক নেতা হিন্দুদের পূজার মধ্যে গিয়া প্রসাদ খায় আর বলে যে এত সুন্দর স্বাদের খাবার আমার মনে হয় আমি আর কোনোদিন খাই নাই। বলেন নাউজুবিল্লাহ। কোন মুসলিম নেতা যদি হিন্দুদের কোন পূজার মধ্যে গিয়ে এ ধরনের উদ্ভট কথা বলে, হিন্দুরা সাপোর্ট করলেও মুসলমানরা তারে সাপোর্ট করতে পারে না। শুধু তাই নয়, আরো কি বলে জানেন? শারদীয় দুর্গা পূজা হচ্ছে সর্বজনীন। বলেন তো দেখি, শারদীয় দুর্গা পূজা কি সর্বজনীন? ধর্ম যার যার, উৎসব তার তার, কথা কন ঠিক কিনা? তারা বলে সর্বজনীন মানে হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার। তাহলে আমি যদি বলি জমি যার যার, ফসল সবার, তাহলে মানবেন? আমি যদি বলি দোকান যার যার, মাল জিনিস যা আছে সবার। আমি যদি বলি বিয়া যার যার, বউ সবার, মানবেন? তাহলে দোকান যার, দোকানের মালও যদি তার হয়, জমি যার, ফসলও যদি তার হয়, গাছ যার, ফলও যদি তার হয়, আমি বিয়া করলে বউ যদি আমার হয়, আমার ধর্ম আমার, কথা বলেন ঠিক কিনা?
ওদের ধর্ম ওদের। এই জন্য কোনো মুসলিম শারদীয় দুর্গা পূজায় অংশগ্রহণ করতে পারে না, এটা কোনো মুসলিমের জন্য জায়েজ নাই। তবে হ্যাঁ, সংখ্যাগরিষ্ঠ মুসলিম মুসলিম দেশে যদি হিন্দুরা নিপীড়িত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে এলাকার যারা নীতি নির্ধারক আছে সেখানে তত্ত্বাবধান করতে পারে যে ওনাদের পূজায় যেন কোনো ধরনের ক্ষতি মুসলমানেরা না করে, কোনো ধরনের হস্তক্ষেপ যেন মুসলমানেরা না করে। কারণ আল্লাহ তাআলা বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে জবরদস্তি করা যাবে না, যারটা সে পালন করবে, ব্রেন বুদ্ধি মগজে, বিচার হবে হাসরে। সে যে কাজ করুক না কেন আমাদের বিচার করার কোনো অথরিটি নাই, কিয়ামতে আল্লাহ বিচার করবে। সুতরাং নীতি নির্ধারক যারা রয়েছে তারা গিয়ে সেটাকে যেন সুন্দরভাবে করতে পারে, এতটুকু সহযোগিতা করতে পারে। কিন্তু তার মানে এই নয় যে কোনো দেবীর সামনে গিয়ে বলবে এই দেবী আসছে বলে ফসলে বরকত হয়েছে। এই কথা যে মুসলমান বলে, আল্লাহর ঘরে বসে বলি, ওই মুসলমান আর মুসলমান থাকে না, ওই মুসলমান বেঈমান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আবার বলে কি জানেন? আবার বলে যে দুর্গা পূজা হয়েছে অসাম্প্রদায়িক। অসাম্প্রদায়িকতার স্লোগান দিয়ে দুর্গা পূজায় গিয়ে যারা প্রসাদ খায়, সামনের কাতারে বসে দেবদেবীর প্রশংসা করে, তারা যদি অসাম্প্রদায়িকতার স্লোগান এটা হয়, তাহলে আল্লাহর ঘরে বসে বলতে চাই, এমন অসাম্প্রদায়িক হওয়ার মানেই হচ্ছে কাফের হয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? সবাই ঠিক বলেন নাই, সবার ভাল লাগবে না। সত্যি কথা সবার ভাল লাগে? ক্যান্সার হইলে কেমো দেয় না? কেমো কি শরীরে ভাল লাগে নাকি? ভাল লাগে না, মাথায় চুল থাকে না, দাড়ি উঠে যায়, ঠিক কি না? সবার ভালো লাগবে না, তবে কেমো তো দিতে হবে বাঁচার জন্য। কথা বলেন ঠিক কিনা? জাহান্নাম থেকে বাঁচার জন্য এই কথাগুলো আপনাদেরকে জানাতে হবে।